চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর।
আওয়াজ না হলে ওরা লজেন্স দেবে না বাবা, সোজা কথা। আর জোরে হবে, জোরে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জোরে
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। এর মধ্যে কয়জন ফাঁকি বাজে কই তোদের মা বারণ করেছে? কি হিংসুটে এখানে তৈরি না, এক বছরে সব চেঞ্জ হয়ে গেছে এরা। এই কারা কারা ফাঁকি মারছে তোরা দেখে রাখ, যারা যারা ফাঁকি মারবে তাদের লজেন্স দেবো না। আবার ফাঁকি মেরেছে, এই দাঁড়া, যারা যারা আওয়াজ দিবি হাত তুলে আওয়াজ দিবি, বুঝে এসছে? দেখি কারা ফাঁকি মারছে, সাউন্ড দাও।
নারায়ে তাকবীর।
আর বলছি তোদের জামা ছেঁড়া, তোর হাত তুলিস নি কেন রে বাবা? তোর তোল, কি সর্বনাশী কাণ্ড বলো তুমি। সবাই তোলে একটু বাবা, সবাই বড়দের কাছ থেকে পরে নিচ্ছে, তোরা আগে দে না লজেন্স খাবি তো তোরা, বড়রা খাবে। বড়দের জন্য মোটা ভাই বলেছে ভাই এক বছর পরে যাচ্ছি, বড় ভাইদের ছোট ভাইদের ওরা দুজন লজেন্স খাবে, আর মোটা ভাই বলেছে বড় ভাইদের পাউরুটি খাওয়াবে। ও বলেছে আজকে সমস্যা নেই, তোরা দেখ লজেন্সটা দেখে তারপর পাউরুটির আওয়াজ দেখবো। চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
এক মিনিট, এখানকার বাচ্চাদের আমার পছন্দ নেই ভাই, টাকা ক্যান্সেল। খুশি তো? ওই দেখ 1.5 টাকা মাসিক হচ্ছিল ওর মনের মধ্যে, কি জোরে হেসেছে দেখ। টাকা ক্যান্সেল, লজেন্স দেবো না, আওয়াজ পছন্দ হয়নি বাবা। এত সুন্দর একটা মেহফিল, এত দূর থেকে শিল্পীরা এসেছে, আর তোরা বাবা যদি এইরকম আওয়াজ দিস কি করে লজেন্স হবে? হ্যাঁ, আর একটু জোরে হবে, জোরে হবে। এই গজলটা দিয়ে মেহফিল সাজাবো, তারপর আমরা আমাদের মূল গজলে যাব। আগে মেহফিল সাজাতে হবে। দেখি নারায়ে তাকবীর। দাঁড়ায় মারবো না, ওঠ না বাবা, ওঠ, কি সর্বনাশ, ওঠ। এক তুই ওঠ, একজন ভালো ছেলে ওঠ, তুই ভালো ছেলে ওঠ, ওঠ। একজন ওঠ তো বাবা দেখি, ওই তো ওরই আল্লাহ, ও তো ডন। এক তুই ভালো আছিস? তুই এত জোরে আওয়াজ দিবি জানা এদের নাক কান সব কেটে যায়, একা আওয়াজ দিবি। এই দেখ ওর দিকে দেখ। এক পাস করেছিস? পাস করেছিস, বাহ খুব ভালো। তুই একা আওয়াজ দিবি আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে খুশি করার জন্য, তুই জান্নাতি বান্দা। এক আওয়াজে তোরা কেউ দিবি নি, যত গলায় জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, তাও দিবি, ঠিক আছে? দেখি নারায়ে তাকবীর। তোরা দাঁড়া, কই সামনের দিকে, আরে সামনে, হ্যাঁ ওখান দাঁড়া, ওখান দাঁড়া, একদম হাত তুলবি ফুল চার্জ দিয়ে, গলা ভেঙে চানাচুর ঝুড়ি বাজা যা পারে হোক, আজকের কিন্তু ছাড়বি নি বাবা, তোর মান সম্মানের ব্যাপার আছে, নইলে তোর বে হবে না, ঠিক আছে? দেখি কেউ দিবি নি তোরা, ও এক আওয়াজ দেবে, দেখ নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইটুকুনি গলার এত আওয়াজ, ইটুকুনি গলা। কইছে আর একবার দে নারায়ে তাকবীর। আরে বাহ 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 বাহ, একেই বলে রঘুবীরপুর, বাহ মাশাআল্লাহ। দেখ ও জান্নাতি বান্দা, ওরে আমি 50 টাকা উপহার দেবো, কই যদি আলাদা করে বস, এই গজলের পর 50 টাকা দেবো তোরে আমি। ওর মতন যদি তোরা আওয়াজ দিতে পারিস তাহলে 300 টাকা, আর নাহলে ক্যান্সেল। দেখি সবাই মিলে চলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया।
प्यारे नबी ने जीना सिखाया,
बाखुदा इंसान हमको बनाया। बनाया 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 अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আকবার, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর নারায়ে
শেষবার অনেক ডিস্টার্ব করেছি বাবা। ভাই তুই পয়সা ফেলো ভাই, আল্লাহর কি দাও, নইলে মান সম্মান দাও 100 টাকা। স্যার স্যার আচ্ছা, এই হোজাই ভাইয়ের কাছে 200 টাকা নেবো বলেছিলাম, তো ও 100 টাকা দিক, আমি 100 টাকা দিই, তাহলে ঠিক আছে? কারণ ও মন খারাপ করে বসে আছে, নইলে গজলই গাইবে না 200 টাকার জন্য, বলা যায় না বাবা। দাও না না 100 টাকা দাও, তাড়াতাড়ি দাও। এই বাচ্চা কাচ্চা চাতক পাখির মতন চেয়ে আছে। ও আল্লাহ, ও কিপ্টের পকেট থেকে বেরোবে না বাবা, আমি দিয়ে দেবো কোন ছাড়। ভাই নিজেই বলছে আমি কিপ্টে। বলছি তোরা রাগ করিস না জানো, আমরা বন্ধু মানুষ না, আমাদের মধ্যে একটু ইয়ার্কি ঠাট্টা হয়, ঠিক আছে? তবে চিন্তা করিস নি, কমিটি ভাইরা 100 টাকা কেটে লিও ভাই, খবরদার জন্য 100 টাকার বেশি দিও না, কেটে লিও। আচ্ছা 100 টাকা হয়েছে এটা কালাম ভাইয়ের জন্য, আর আমি 100 টাকা দিচ্ছি। শেষবার যদি একটা বার বাঘের মতো নামা যায়, হবে? কার মতো? কার মতো? জোরে বল। বাঘের মতন। আমার এবারে বাচ্চাদের সঙ্গে আমার যুবক ভাইরা, আসলে বলতেও ভয় লাগে, পাপ যে ফ্রি ফায়ার হারাম হয়ে গেছে বলে আল্লাহর সঙ্গে সব রাগারাগি মনে হয়, ভাইরা তো কেউ দেবে না। তবে একটা বার অনুরোধ জানাবো, পুরাতন মানুষ, কাছের মানুষ, একদম এখান থেকে আমার বাড়ি বেশি দূরে নয়, অর্থাৎ নিজের মনে করে সবাই মিলে আমার আল্লাহকে একটাবার খুশি করার জন্য সবাই মিলে মেহফিলে যতজন আছেন মা বোনেরা বাদ দিয়ে সবাই মিলে একটাবার আওয়াজ তুলে দেখি, সবাই একত্রিত হয়ে বাঘের মতন গর্জন করে আওয়াজ তুলতে হবে।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, এদিক থেকে পেয়েছি, একটু পেছন থেকে হলে ইনশাআল্লাহ ছেড়ে দেবো, আরো জোরে হবে, চলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা কার বাচ্চা? তাহলে আমরা বাঘের বাচ্চা। কি সর্বনাশ রে বাবা, ওরে আমরা মানুষের বাচ্চা, বাঘের বাচ্চা না। আমি বাঘের মতন আওয়াজ দিতে বলেছি, সব হুঁতো পড়ে আওয়াজ হচ্ছে, বুঝলে কালাম ভাই? এরা বেশ ভালো। যাক আলহামদুলিল্লাহ, অনেক ডিস্টার্ব করেছি, একবার আওয়াজ নিয়ে গজল ছেড়ে দেবো, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम गाएंगे दर से मुनव्वर, इस्लाम गाएंगे दर से मुनव्वर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। যাক আলহামদুলিল্লাহ। কইছি তাহলে শান্তি সবাই। এবার মূল গজল হবে। দেখেন আজকের আমার ভাইরা তো নতুন গজল আছে ওদের, তবে আমার গজলগুলো একটু বলে দিই, একটু আলাদা হবে আজকে, যেহেতু আমি আজ দীর্ঘ 3 বছর ধরে একটু কোরআন হাদিস থেকে গজল বলতে বেশি ভালোবাসছি। এখন নিজে লিখছি একদম কোরআন হাদিসের উপর থেকে, যেগুলো শুনলে।